হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third school Gangarampur high school HS, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা second school Bidhannagar government high স্কুলের যে কোশ্চেনগুলি ছিল সেগুলি সলভ করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখো, পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পায় যে গভীরতায় তা হলো 33 কিলোমিটার। মনে রাখবে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। সেকেন্ড, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরের স্তরটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার, আর এই অ্যাস্থেনোস্ফিয়ারে কি হয়, পরিচলন স্রোতের সৃষ্টি হয়। থার্ড, যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যেতে পারে পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ সবকটি। আনসার হবে পি তরঙ্গ। পি তরঙ্গ সমস্ত যে মাধ্যমগুলি আছে তাদের মধ্যে যেতে পারে, আর এস তরঙ্গ শুধুমাত্র কঠিনের মধ্যে যেতে পারে, তরল বা গ্যাসীয়র মধ্যে কিন্তু যেতে পারে না। ওকে, দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কি আছে, সার্কের সদর দপ্তর ড্যাশতে অবস্থিত। আনসার হবে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। তোমরা লিখে নাও, নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। সেকেন্ড শূন্যস্থান কি বলছে, ড্যাশ উৎপাদনে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে। আনসার হবে গ্রাফাইট উৎপাদনে। আমি এখানে লিখে দিচ্ছি গ্রাফাইট উৎপাদনে। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন কি আছে, বাংলাদেশ থেকে ভারত কি কি দ্রব্য আমদানি করে থাকে? আনসার লিখবে, বাংলাদেশ থেকে ভারত যেসব দ্রব্য আমদানি করে পোশাক, মাছ, ব্যাগ, আঠা, চামড়া, রাবার ইত্যাদি আমদানি করে। এছাড়াও পাটজাত দ্রব্য, সুতো এগুলিও আমদানি করে। সেকেন্ড, প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের দেশ ভারতবর্ষের সুসম্পর্ক বজায় রাখার দুটি কারণ লেখো। ফার্স্ট লিখবে যে ভারত ও তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার অন্যতম প্রধান কারণ হলো পণ্যদ্রব্য আদান প্রদান ও বাণিজ্যিক লেনদেন। আর সেকেন্ড লিখবে উপকূলবর্তী দেশগুলির সমুদ্র সীমা রয়েছে, জলপথে বাণিজ্য সম্ভব। তারপরের কোশ্চেন চারের দাগের, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি? আনসার লিখবে, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এজন্য প্রশান্ত মহাসাগরের দুদিকে উপকূলের আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নি বলয় বা প্যাসিফিক রিং অফ ফায়ার আর প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বলে। সেকেন্ড কোশ্চেন, পৃষ্ঠ তরঙ্গ ও প্রাথমিক তরঙ্গের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ফার্স্ট লিখবে যে সব থেকে দ্রুত বেগে 6 কিলোমিটার পার সেকেন্ড এই তরঙ্গ ভূপৃষ্ঠে প্রথম এসে পৌঁছায়, এটা ফার্স্ট পার্থক্য লিখবে। আর পৃষ্ঠ তরঙ্গতে লিখবে যে ভূমিকম্পের উপকেন্দ্র থেকে ভূপৃষ্ঠ বরাবর দু ধরনের পৃষ্ঠ তরঙ্গ ছড়িয়ে পড়ে 3 থেকে 4 কিলোমিটার, এটা লিখবে ফার্স্ট, পৃষ্ঠ তরঙ্গের ফার্স্ট। সেকেন্ড লিখবে যে এই প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ কঠিন তরল গ্যাসীয় পদার্থের মধ্যে দিয়ে ক্রমসংকোচন ও প্রসারণ প্রক্রিয়ায় এই তরঙ্গ প্রবাহিত হয়। আর পৃষ্ঠ তরঙ্গতে লিখবে যে লাভা তরঙ্গ এবং র্যালে তরঙ্গ এই পৃষ্ঠ তরঙ্গগুলোর কারণেই বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়ে থাকে। ভূমিকম্প তরঙ্গগুলোর প্রতিফলন ও প্রতিসরণ সমীক্ষা করে ভূ অভ্যন্তরের গঠন বিন্যাসের সম্বন্ধে জানা সম্ভব হয়েছে। আর থার্ড লিখবে যে প্রাথমিক তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ দ্রুত বেগে অর্থাৎ 6 কিলোমিটার বেগে প্রথমে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। আর পৃষ্ঠ তরঙ্গতে লিখবে যে পৃষ্ঠ তরঙ্গ 3 থেকে 4 কিলোমিটার বেগে এসে পৌঁছায়, মানে তুলনামূলক কম। ওকে, এই পার্থক্যটি তোমাদের টেক্সট বুকের 14 পেজে রয়েছে। ওকে, এই যে প্রাথমিক তরঙ্গ আর এদিকে আছে পৃষ্ঠ তরঙ্গ, এখান থেকে তোমরা নাম্বারিং করে করে তিনটে লিখে নেবে পার্থক্য। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, উৎপত্তি ও গঠন অনুসারে আগ্নেয়শিলার শ্রেণীবিভাগ করো। আনসার লিখবে, উৎপত্তি অনুসারে আগ্নেয়শিলা দু রকম। ভূ অভ্যন্তরে অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠে লাভা রূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয়শিলা সৃষ্টি করে তার নাম নিসারী আগ্নেয়শিলা। খুব দ্রুত জমাট বেঁধে গঠিত হয় বলে এর দানাগুলো বেশ সূক্ষ্ম হয়, যেমন ব্যাসল্ট, অবসিডিয়ান। আবার ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে ভূ অভ্যন্তরেই ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে উদ্বেদী আগ্নেয়শিলা সৃষ্টি করে, যেমন গ্রানাইট, ডোলেরাইট। এই উদ্বেধী আগ্নেয়শিলা আবার দু রকমের হয়। ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি করে উপপাতালিক শিলা, যেমন ডোলেরাইট। আবার ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে সৃষ্টি করে পাতালিক শিলা। ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধে বলে এই শিলার দানাগুলো কিছুটা স্থূল হয়, যেমন গ্রানাইট। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, তিনটি গুরুত্বপূর্ণ খনিজের পরিচয় দাও। আনসার লিখবে, ফার্স্ট লিখবে, তিনটে চেয়েছে, ফার্স্ট লিখবে কোয়ার্টজ, খুব কঠিন, মূলত সাদা, ষড়ভুজাকৃতি, কেলাসাকার, গ্রানাইট ও ব্যাসেল শিলার মূল উপাদান। কোয়ার্টজ থাকায় এই শিলাগুলো বেশ ক্ষয় প্রতিরোধী, গয়না তৈরি, কাঁচ আর পাথর কাটতে কোয়ার্টজ ব্যবহৃত হয়। সেকেন্ড দেবে ফেলস্পার, সাদা বা গোলাপি রঙের ফেলস্পার গ্রানাইট ও ব্যাসেল্টের অন্যতম প্রধান উপাদান। সাদা রঙের প্ল্যাজিওক্লেজ ফেলস্পারের মূল রাসায়নিক উপাদান সোডিয়াম। আবার গোলাপি অর্থোক্লেজ ফেলস্পারের মূল উপাদান হলো পটাশিয়াম। সেরামিক শিল্পে ও কাঁচ তৈরিতে ফেলস্পার ব্যবহৃত হয়। থার্ড লিখবে অভ্র চকচকে মসৃণ পাতলা ও ভঙ্গুর প্রকৃতির অভ্র সাদাটে স্বচ্ছ মাস্কোভাইট অথবা কালো রঙের বায়োটাইট জাতীয় হতে পারে। এই উপস্থিতিতে গ্রানাইট চিকচিক করে। অভ্র তাপ ও বিদ্যুতের কুপরিবাহী। বৈদ্যুতিক সরঞ্জাম, প্রতিমার সাজ, রং তৈরিতে অভ্র ব্যবহৃত হয়। আর জিপসাম মানে যে কোনো চারটে আর মধ্যে তিনটে তোমরা লিখবে। জিপসাম বেশ নরম হালকা হলুদ রঙের খনিজ। জিপসাম ক্যালসিয়াম সালফেটের জলযুক্ত কেলাস। সিমেন্ট শিল্পে সার তৈরি ও নির্মাণ কার্যে জিপসাম ব্যবহৃত হয়। তাহলে আজকে দেখো third school Gangarampur high school HS, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেন আনসারগুলি সলভ করে নিলাম। এর আগে আমরা ফার্স্ট সেকেন্ড দুটি মডেল কোশ্চেন পেপারের সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিয়েছিলাম। তাই প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের জিওগ্রাফি সায়েন্সের ক্লাস শুরু হয়ে গেছে, হিস্ট্রি, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথসের ক্লাসও খুব তাড়াতাড়ি এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থেই একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.